আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
আজ আমরা রাত্রে ভিডিওটি করছি, কিন্তু আজ সকালবেলা আমাদের ইরানে মার্কিনরা হামলা করেছে। এই বিষয়ে আপনার মতামতটা কি যদি বলতেন। আমরা সোজা সাপটা আজকে রাখবো, যেহেতু খুব ইন্টেন্স সিচুয়েশন আছে। সো শুরু করা যাক।
জি, আসলে আজকে খুব দুঃখজনক একটা ঘটনা। আমরা আজকে 22শে জুন এই শুটটা করতেছি। তো এই 22শে জুন সকালবেলায় মার্কিন বিমান ইরানের পারমাণবিক ঘাঁটি, তিনটা ঘাঁটিতে হামলা করেছে, তাদের যে বাংকার বাস্টার বম আছে ওটা দিয়ে। খুবই দুঃখজনক একটা ঘটনা, খুবই মানে পৃথিবীর জন্য দুঃখজনক আমি বলবো, কারণ একটা বুলি সে নিজেকে পৃথিবীর রাজা ভাবে, সে কিনা একটা সভরেন কান্ট্রি, সভেরেন রাষ্ট্রকে হামলা করে আসলো, সভারেন্টি পুরো ব্রিচ করলো, আর হামলা করার পর এসে বলতেছে যে তোমাদের উপর আমি হামলা করছি, এখন তুমি যদি কিছু করো তাহলে কিন্তু তোমাদের অবস্থা খারাপ করে দেবো। পুরোপুরি জঙ্গলের একটা রুল চলতেছে। খুবই দুঃখজনক একটা ব্যাপার। বিশ্বের জন্য এটা একটা ডাইরেক্ট মেসেজ। অনেকদিন ধরেই আমি তো এটা অনেকদিন ধরেই বিশ্বাস করি, অ্যাটলিস্ট যতদিন থেকে আমার বুঝ হয়েছে যে দুনিয়াতে rules, rule of law, world order এরকম বলে কিছু নেই। ইউনাইটেড নেশনস একটা পুতুল, ওটার কোনো অস্তিত্ব নেই। লিবারেল ওয়ার্ল্ড অর্ডার মানুষের কাছে একটা যে জিনিসটা বেচা হয়েছে, ওটা একটা জিনিস সেল করার জন্য সেল করা হয়েছে, আসলে কোনো কিছু হয় না। লিবারেল ওয়ার্ল্ড অর্ডার শুধু তাদেরকেই চাপ দিতে পারে, ইউনাইটেড নেশন শুধু তাদের এগেইনস্টে অ্যাকশন নিতে পারে, যারা কিনা নিজেরা কি কোনো নিজেদের তাদের কোনো অস্তিত্ব নেই। ছোট ছোট দেশদেরকে তারা চাপ দিতে পারে। বড় যে সুপার পাওয়ার গুলো আছে তারা ইউনাইটেড নেশনস এর উপরে, ইউনাইটেড নেশনস তাদের উপরে। এতক্ষণ তো আমরা এটা বুঝে গেছি। আশা করি মানুষ এটা বুঝবে যে আজকের পরে এটা অ্যাবসলিউটলি ক্লিয়ার যে দয়া করে এই লিবারেল ওয়ার্ল্ড অর্ডার থেকে বের হয়ে যান। কেউ এটা মানে না, কেউ না। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ইরাকেও অনেক আগে এটা করছে, ভিয়েতনামে করছে, বিভিন্ন অঞ্চলের সময় করছে।
এবং কেউ কিছু করতে পারে নাই। এবং বহুত superpower, রাশিয়া নিজের জায়গায় এটা করছে, চায়না নিজের জায়গায় এটা করছে। সো মজলুমকে বাঁচানোর কোনো জায়গা নাই। এই জন্য আমার মতামত খুব সিম্পল এই ব্যাপারে। এটা যে করা হয়েছে, আমি ইরানের সাথে পুরোপুরি সহানুভূতি দেখাচ্ছি এবং আমি আর্জ করি সবাইকে বাংলাদেশের এবং যারাই আমাদের এইটা শুনবে, যদিও খুব কম মানুষ শুনে, বা যারাই শুনবে, ইরানের সাথে সহানুভূতি দেখান, রাজনৈতিকভাবে ইরানের সাথে সহানুভূতি দেখান, সামরিকভাবে সম্ভব হলে ইরানের সাথে সহানুভূতি দেখান। ইরান যে এবং এখন তো খুব ক্লিয়ার সবার কাছে যে ইরান যদি আসলে নিউক্লিয়ার বম বানায়ও থাকে এবং বানানোর চেষ্টাও করে থাকে, ওইটাই সঠিক ছিল, না বানানোটা ভুল ছিল। ইরানের যে সবচেয়ে বড় মিস্টেক ছিল, ইরান রাষ্ট্র হিসেবে অনেক মিস্টেকই করছে আমার হিসাবে, বাট ওটাতে নাই যায়, কিন্তু এই যে এই সার্কামস্ট্যান্সেসে যে ওদের মিস্টেকটা ছিল, এই যে IAEA এর ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জির সদস্য হওয়া, এনপিটির সদস্য হওয়া, এটা ওদের একটা মিস্টেক ছিল, গ্রেভ মিস্টেক ছিল। ওদের উচিত ছিল অবশ্যই এটা থেকে বের হয়ে, মাঝে মাঝে তো আমার মনে হয় নর্থ কোরিয়া যেটা করতেছে পৃথিবীর সবার ওইটাই করা উচিত, এই ওয়ার্ল্ড অর্ডারের মধ্যে থাকা উচিত। এই জন্য ইরানের সাথে আমরা সবাই সহানুভূতি জানাই এবং ইরানকে আমরা আমাদের দোয়ায় মনে রাখি এবং সর্বোচ্চ চেষ্টা করি যে ইরান যাতে দাঁড়াইতে পারে, কারণ ইরান দাঁড়াইতে পারা মানেই মজলুম দাঁড়াইতে পারে। আমি এটা কখনোই বলবো না ইরান পরিপূর্ণভাবে একজন মুসলিম, কিন্তু এটা অবশ্যই বলবো যে এইখানে তারা মুসলিম এবং আমাদের উচিত সবসময় মজলুমের সাথে দাঁড়ানো। এটাই আমার মতামত। খুব দুঃখজনক একটা ঘটনা ঘটেছে আজকে।
আচ্ছা, আমরা তো বুঝতে পারলাম। এখানের মধ্যে আমার একটা প্রশ্ন চলে আসে, এই মুহূর্তে ইরানের কি কি সার্কামস্টেন্সে দাঁড়ানো উচিত এবং কি কি অপশন রয়েছে তাদের, যাতে তারা ঘুরে দাঁড়াতে পারে? যে আপনি বললেন না দাঁড়ানোর কথাটা, তো তারা কীভাবে দাঁড়াতে পারে এবং কি কি অপশন ব্যবহার করলে তারা একটা সঠিক জায়গায় যেতে পারে?
জি, ধন্যবাদ। হয়তোবা প্রশ্নটা একটু ঠিক মতো আসে নাই, মানে এই সার্কামস্ট্যান্সেসে ইরান কি কি করতে পারে, ইরানের কাছে কি কি অপশন আছে, তাই তো প্রশ্নটা ছিল?
জি, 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 জি।
আচ্ছা আচ্ছা। তো আসলে আমার হিসাবে খুব সিম্পল, ইরানের কাছে আসলে অপশন অনেকগুলাই আছে, বলে যে নাই তা না। ইরানের কাছে অপশন আছে, যে তাদের তাদের ওখান থেকে স্ট্রেইট অফ হরমুজ নামে একটা সমুদ্র পথ যায়, যেখান থেকে অনেক অয়েল রিজার্ভ ট্রাভেল করে, স্পেশালি ইউরোপের মোস্ট অফ the oil ওখান দিয়ে যায়। 20% of the world oil reserve ওইটা দিয়ে পাস করে বের হয়। সো ইরানের অপশন আছে ওয়ার্ল্ড ইকোনমি পুরোপুরি বন্ধ করে দেওয়া, পশ্চিমা বিশ্ব যাতে অয়েল পাওয়া বন্ধ করে দেয়, এটা বন্ধ করে দেওয়া। এটা একটা অপশন আছে ইরানের কাছে। ইরানের কাছে সেকেন্ড অপশন থাকতে পারে যে যদি তাদের পারমাণবিক বোমা থেকে থাকে, সেটা শিওর না আমি, বাট যদি থেকে থাকে তাহলে তাদের কাছে একটা অপশন আছে নিউক্লিয়ার টেস্ট করে দেওয়া। সেটার জন্য তারা নিজেরাও রিস্কে পড়বে, বাট তারা পুরো রিজিয়নের অনেককে রিস্কে ফালাই দিবে। তো এটা একটা পুরো অপশন হইতে পারে, প্রবলি মোস্ট আনলাইকলি যে এটা হবে, বাট এটা হইতে পারে। এবং ফাইনালি যে একটা অপশন আছে, আমি চাই না তাদের কাছে এটা তারা নেই, সেটা হইলো যে এই হামলার পরে তারা বলবে যে ঠিক আছে, যা হওয়ার হয়েছে, এখন আমরা নেগোসিয়েশন টেবিলে আসি, ইরান আর ইসরায়েল নিজেদের মধ্যে কিছুদিন যুদ্ধ চালাক, আমরা নিজেদের পপুলেশনকে বলতে পারবো যে নিজেরা নিজেদের মতো পপুলেশনকে যদি ন্যারেটিভ বিল্ড করতে পারি, ওখান থেকে বের হয়ে নিজেরা আবার নর্মাল লাইফে ফেরত চলে যাবে। এটাও একটা অপশন আছে। এই তিনটা অপশনের মধ্যে ইরান কোনটা বেছে নেয় বলা মুশকিল। ও, আরেকটাও অপশন আছে, ওইটা আরেকটু ডেঞ্জারাস, সেটা হলো কেওয়াস ক্রিয়েট করে দেওয়া। সেটা হলো অ্যাটমিক পর্যন্ত না যাওয়া, অ্যাটমিক টেস্ট না করা, কিন্তু একটা কেওয়াস সৃষ্টি করে দেওয়া, একটা বাজে কেওয়াস সৃষ্টি করা, যেখানে কিনা তারা নিজেদের মিলিশিয়াস যারা আশেপাশে আছে তাদেরকে লঞ্চ করে দিবে, হিজবুল্লাহ, হামাস, হুতিস সবাইকে লঞ্চ করে দিবে। এবং তাদের যে সাইবার অ্যাটাক করার ক্যাপাসিটি ওইটাও অনেক ভালো, তো ওইটা করা শুরু করে দেবে ইউনাইটেড স্টেটস এর এগেনস্টে। বিভিন্ন জায়গায় সুইসাইড বম্বিংস করবে, বিভিন্ন মার্কিন ঘাঁটিতে হামলা করবে, এবং মোস্ট লাইকলি কিছু অয়েল ফ্যাসিলিটিস যেগুলো গালফ কান্ট্রিজ আছে ওখানেও হামলা করবে, যদি গালফ কান্ট্রিজ আর কি ইউএসএ কে অ্যালাউ করতে থাকে এই যা ইচ্ছা তা করার অ্যাটিটিউড। তো আসলে ইরানের কাছে এই অপশনগুলো ওয়ে ইন করা, বাট যদি আমার মনে হয় মোস্ট লাইকলি সিনারিও, আনফরচুনেটলি আমার মনে হয় হয়তোবা এটাই হবে যে ইরান নেগোসিয়েশন টেবিলে চলে আসবে ইভেনচুয়ালি, এবং ইরান আর ইসরায়েল কিছুদিন ওয়ার কন্টিনিউ করে নিজেদের মতো ন্যারেটিভ বিল্ড করে আবার ফেরত চলে যাবে। বাট অপশন আছে, এটা ইরানিয়ান জনগণের জন্য একটা টেস্ট, ইরানিয়ান সরকারের জন্য টেস্ট যে তারা কতটা সিনসিয়ার, তাদের যে তারা একটা অ্যাটিটিউড রাখে যে আমরা অ্যান্টি ইম্পেরিয়ালিস্ট, আমরা উইথ কি বলে রাশিয়া অর আমরা ইন্ডিপেন্ডেন্ট একটা ফিলসফি ধারণ করি, আমরা এই যে ইউনাইটেড স্টেটস এবং পশ্চিমা বিশ্বের ক্যাপিটালিজমকে মানি না, এবং নিজস্ব একটা আদর্শ, ধর্মীয় আদর্শ, আমাদের কালচারাল আদর্শ সব মিলে আমরা একটা আলাদা আদর্শ ধারণ করি। আয়াতুল্লাহ আল খোমেনির একটা আদর্শ ওখান থেকে নিয়ে আসা আমাদের আদর্শটা। তো ওইটা ইরানের জন্য একটা টেস্ট। সেটা যদি হয়ে থাকে তাহলে এনিথিং is possible. এমনও হইতে পারে ইরান স্ট্রেট অফ হরমুজও বন্ধ করে দিল, সাইবার অ্যাটাকও চালাইলো, পারমাণবিক টেস্টও করে দিল, তিনটেই করতে পারে ইরান। এবং আমি খুশি হব যদি ইরান শেষ পর্যন্ত লড়াই চালায় যায়, একা হইলেও একা। এবং মোস্ট লাইকলি ইরান একা থাকবে না, আমার মনে হয় মোস্ট লাইকলি ইরান একা থাকবে না। ইরান মাল্টিপল হেল্প পাবে, অথবা ডাইরেক্টলিও কিছু ক্ষেত্রে পাবে, কিছু ক্ষেত্রে ইনডাইরেক্টলি পাবে, বাট পাবে, হেল্প পাবে অবশ্যই।
ভাইয়া, পৃথিবীর মধ্যে এখানের মধ্যে একটা কোশ্চেন একটু ঢুকাই, আমার মনে হচ্ছে এটা ঢুকাইলে বেটার হবে। সেটা হচ্ছে, পৃথিবীর মধ্যে আরো কয়েকটা দেশে পারমাণবিক বোমা আছে, এটা আপনিও জানেন, সুপার পাওয়ার। এই সুপার পাওয়াররা কি কোনোভাবে ইরানকে সরাসরি কিংবা ইনডাইরেক্টলি এবং ডাইরেক্টলি হেল্প করার ক্ষেত্রে এগিয়ে আসবে, এরকম কি ইরানের কানেকশন আছে? কারণ আমরা এটার সাথে আরেকটা ভাইস ভার্সা আরেকটা কোশ্চেন অ্যারাইজ হয় যে এতগুলো মুসলিম কান্ট্রি, তারা কি এতটাই বেশি ইনফিরিয়র সাইকোলজিতে ভুগতেছে যে তারা দেখার পরেও না দেখে বসে আছে?
আচ্ছা, প্রথম প্রশ্নটা যদি অ্যাড্রেস করি আপনার, যে যাদের পারমাণবিক বোমা আছে কিংবা আরো যারা সুপার সুপার পাওয়ার আছে, এবং এই ওয়ার্ল্ডটা তো আর একজন সুপার পাওয়ার দিয়ে চলে না, এখন multiple super power, unipolar world এখন আর নাই, মাল্টিপোলার ওয়ার্ল্ড আছে। তো সেই ক্ষেত্রে যদি আমি বলি তাহলে there is a chance যে ডেফিনেটলি ইনডাইরেক্টলি, আমার মনে হয় ইনডাইরেক্টলি ডেফিনেটলি হেল্প করবে চায়না আর Russia, maybe North Korea as well, maybe, I guessing. যদি রাশিয়া করে নর্থ কোরিয়াও করবে। ডাইরেক্টলি মেবি করবে না, কারণ রাশিয়া নিজে ইউক্রেনে অনেক ব্যস্ত। আর চায়না হয়তোবা করবে, বাট ডাইরেক্টলি করবে না, কারণ চায়না কোনোদিনই অন্যের যুদ্ধে ইনভলভ হয় না, এটা তাদের নেচারের মধ্যে নাই। ইনডাইরেক্টলি করতে পারে, ইনডাইরেক্টলি করার ভালোই চান্স আছে, হয়তোবা করবেও। এখানে কিছু ইকুয়েশন আছে। নেশন স্টেটরা আসলে মোরালিটির ভিত্তিতে কিছু করে না, ঠিক আছে? তারা দেখে যে তাদের ইন্টারেস্ট কোথায় লাই করে। তো আসলে এখনকার যুদ্ধগুলো কেউ জিতে না, ঠিক আছে? আমেরিকা 20 বছর যুদ্ধ করেও আফগানিস্তান আর ইরাকে জিততে পারে, ঠিক আছে? যেটাকে তারা জয় হিসাবে কাউন্ট করে ওইটাও তারা পায়নি। আর আফগানিস্তানে তো পায়ও নাই, ইরানে এখন একটা পুতুল সরকার বসায় রাখছে ঠিকই, কিন্তু ইরাক তো ওইভাবে চলে না যেভাবে তারা চালাইতে চায়। তো ইন that sense যদি আমি বলি যে not necessarily যে কেউ জিততে পারে, এখনকার যুদ্ধে জিতাটা আসলে কনকার করার তো ক্যাপাসিটি নাই কারণ, আসলে জিতাটা খুব কঠিন।
তো যেটাতে ছিলাম যে সুপার পাওয়াররা অ্যাক্টিভ হবে নাকি, ইনডাইরেক্টলি অ্যাক্টিভ হবেই আমার মনে হয়, ডাইরেক্টলি হবে নাকি তারা দেখবে, তারা ওয়েইং করবে অপশন যে কতটা ইউএস ইনভলভ হচ্ছে এবং কতটা ইরান ফেরত ফাইট করতে পারতেছে, সেটার উপর অনেক কিছু নির্ভর করে। এবং ইরান কতটা বেশি এখন at the end of the day ইরানের ক্যাপাসিটির উপর ডিপেন্ড করবে ইরান কতদিন ধৈর্য ধরতে পারে, ইরান কতদিন গেম অফ অ্যাট্রিশন খেলতে পারে, ঠিক আছে? কারণ এখন তো ক্লিয়ার থাকা উচিত ইভেন ইরানের কাছেও যে নিউক্লিয়ার ক্যাপাসিটি না বানায় আর কোনো উপায় নেই, বানাই কি হবে, ঠিক আছে? তো মেবি এখন তারা নিজেরা হাইড এন্ড সিক খেলে মেবি 6 মাস এক বছরের মধ্যে বানায় ফেলতে পারে, এবং ওই 6 মাস যদি তারা যুদ্ধটা চালায় যেতে পারে, নিজেরা কিছু হিট খেয়ে এবং ইসরায়েলকে কিছু হিট করে, ওরা যদি ওই অ্যাট্রিশন, গেম অফ অ্যাট্রিশনটা খেলতে পারে, ইউনাইটেড স্টেটসকে ইনভলভ না করে, তাহলে ওদের জন্য একটা স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ হতে পারে, ঠিক আছে? তো এখানে অনেক কিছু ওয়ে ইন অপশন করা আছে। রাশিয়া কতটা হেল্প করবে ইরানকে, যেমন রাশিয়া ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটি বা নিউক্লিয়ার রিয়াক্টর বানাইতে হেল্প করে, যারা জানে তারা জানে। তো সেই ক্ষেত্রে রাশিয়া, কালকে ইরানের ফরেন মিনিস্টার সম্ভবত রাশিয়াতে যাচ্ছে। তো আমাদের আসলে দূরের থেকে দেখেই বুঝতে হবে, বাট করবে, সুপার পাওয়ার ইনভলভ হবে। আর অ্যাজ ফার এজ মুসলিম কান্ট্রির কোয়েশ্চেনটা কনসার্ন, আমার কাছে এটা খুব সিম্পল যে আসলে মোরালিটির ভিত্তিতে না নেশন স্টেট চলে না। বিশ্বে খুব কম একটা লার্জ এম্পায়ার ছিল যার একটা সেন্ট্রাল পয়েন্ট ছিল, ওই সেন্ট্রাল পয়েন্টের মধ্যে সবাই কি বলে লয়াল থাকতো এবং মানুষের ক্ষতি কম হতো। এখন নেশন স্টেট জায়গায় জায়গায় ছোট ছোট একটা নেশন স্টেট, এই কারণে ওয়ার্ল্ডে ঝামেলা বেশি। তো বাট হিউম্যান বিং এর যে নেচারটা, হিউম্যান বিং এর নেচারে আসলে আমি মুসলমান দেখে আমি কোনো একটা এক্সট্রিম মোরালিটি রাখবো, এটা সাধারণত পলিটিক্সে খুব কম। আমি জানি হওয়া উচিত, বাট পৃথিবীর ইতিহাসে এটা খুব কমই হয়ে আসছে। আপনি যদি মুসলিমদের ইতিহাসও দেখেন, তার একটা টাইম পর্যন্ত এই কাজটা করে গেছে, তারপরে আর করে না। সো এই জন্য I don't expect much, to be very honest. I think they think like their interest, তাদের ন্যাশনাল ইন্টারেস্ট নিয়ে তারা চিন্তা করে, ঠিক আছে? এবং যত দেখবেন যে এই উম্মা টাইপের কথাবার্তা শুনতেছেন পলিটিক্যাল লিডারদের থেকে, সবার থেকে, রিলিজিয়াস লিডাররা তো অবশ্যই চাই, এটা আমাদের সবার একটা উইশফুল থিঙ্কিং যে মুসলিমরা একসাথে হবে and then they will fight. এই উইশফুল থিঙ্কিং না করাটাই ভালো। এই যারা পলিটিশিয়ান আছে তারা এইভাবে চিন্তা করে না, তারা চিন্তা করে যে কিভাবে যারা খারাপ থাকে তারা চিন্তা করে আমার পলিটিক্যাল পাওয়ার কিভাবে বাঁচতে পারি, যারা ভালো থাকে তারা চিন্তা করে যে আমার পলিটিক্যাল পাওয়ার প্লাস আমার লোকজনকে আমি কিভাবে বাঁচাইতে পারি যারা আমার আন্ডারে আছে। অ্যাট বেস্ট একটু তো তারা এটাই চিন্তা করবে হাই স্কেলে যে আমার লোক, আমার মানুষগুলো, আমার সম্পদগুলো আমি কিভাবে বাঁচাইতে পারি। এটা বাঁচানোর জন্য যদি তাদের ইরানের হেল্প লাগে বা ইরানকে হেল্প করা লাগে তখনই করবে, আদারওয়াইজ করবে না।
হুম। হ্যাঁ, বুঝতে পেরেছি। আর সর্বোচ্চ মানে আমার কোশ্চেনটা সুপার পাওয়ার অ্যাড্রেসের ক্ষেত্রে ইনডাইরেক্টটা হলো, যদি ডাইরেক্টলি আসে তাহলে এটা কিভাবে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করতে পারবে, মানে ইরানের সাথে বা আমেরিকা?
ডাইরেক্টলি হইলে ওয়ার্ল্ড ওয়ার 3 হবে।
হুম।
ডাইরেক্টলি আসলে ওয়ার্ল্ড ওয়ার 3 হবে, এটাতে কোনো ডাউট নেই।
ওকে, তো ঠিক আছে। সাপোজ আপনি এখানের মধ্যে কতগুলো আউটকাম আসলো, তিন চার তিন, দুই থেকে তিনটা আপনি আউটকাম বলছেন, শেষে আর একটা চার নাম্বার একটা যোগ করছেন। তো আলটিমেটলি আউটকামটা কি হবে, এবং যদি সাপোজ ওয়ার্ল্ড ওয়ার থ্রি যদি চলে আসে তখন আমাদের কি করণীয় হবে সহজ?
আমাদের কি করণীয় হবে এটা আমি আমাদের আগের ভিডিওতে বলে দিচ্ছি খুব ইজিলি, যে নিজেদেরকে প্রিপেয়ার করা। সো ওইটা আমি আর রিপিট নাই করলাম, যারা দেখতে চায় তারা দেখে আসতে পারে। আমরা হয়তো বা লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিতে পারি ভিডিও। আর যদি আরেকটা কথা যেটা বললেন যে আউটকাম কি হইতে পারে, আমি তো বললাম যে মোস্ট লাইকলি আউটকাম এটাই হবে যে ইরান ডিল করবে আজকে বা কালকে। বাট হ্যাভিং সেড that, ইরানের এবারে যে অ্যাটিটিউড ওই অনুযায়ী মনে হচ্ছে যে তারা গিভ আপ করবে না ইনশাআল্লাহ। তো সেটা যদি না হয় তাহলে আপনি ওয়ার্ল্ড ওয়ার 3 এর দ্বার প্রান্তে যেতেই পারে। এনার্জি প্রাইসেস বা বেড়ে যাবে, কেওয়াস হবে অনেক বেশি। তো ইরান কি কেওয়াটিক ভাবে করবে না স্ট্র্যাটেজিক ভাবে করবে এটাও দেখার বিষয়। কেওয়াটিক ভাবেও করতে পারে চাইলে তারা, সেটা অনেক মেসি হবে, অনেক মানুষ মারা যাবে, ইউএসএ তখন ইনভলভ হওয়া ছাড়া কোনো অপশন থাকবে না। কিন্তু যদি কেওয়াটিক না হয়, স্ট্র্যাটেজিক হয়, সেই ক্ষেত্রে ইরানের সম্ভাবনা আছে যে আমেরিকা এবং ইসরায়েলের যে পাপেট গভর্নমেন্ট গুলা গালফ কান্ট্রিজ এবং জর্ডান এবং ইজিপ্টে বসে আছে, তাদের এগেইনস্টে একটা ভালো অ্যাকশন নেওয়ার সুযোগ থাকলেও থাকতে পারে। সেক্ষেত্রে একটা অপশন, এটাও একটা এক্সপ্লোর করা যেতে পারে। We have to wait and see. আল্লাহর কাছে দোয়া করি আমরা যে আল্লাহ ইরানি সরকারকে এবং ইরানি মানুষজনকে শক্তি দেখ, তাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুক। এবং এটাই আমরা চাই যে ইরান শেষ পর্যন্ত লড়াই করুক এবং আমরা সবাই যাতে ওইটার কোনো না কোনোভাবে ভাগিদার হইতে পারি এবং আমরাও যাতে এই জালেম ওয়ার্ল্ড অর্ডার থেকে বের হয়ে একটা সুন্দর সমৃদ্ধ আল্লাহ ভিত্তিক ওয়ার্ল্ড অর্ডার, যেখানে Allah will be the central of all power, ওই জায়গায় যেতে পারি ইনশাআল্লাহ। এটাই আল্লাহর কাছে দোয়া।
ঠিক আছে ভাইয়া, আজকে এতটুকুই থাক। যদি কোনো বেশি অনেক বেশি ইফেক্টিভ ভাবে মানে থার্ড ওয়ার্ল্ড ওয়ার হওয়া কিংবা এই ধরনের কোনো কিছু থাকে, তখন আমাদের আর একটা হইতে পারে, ভিডিও আসতে পারে। আপাতত এখানেই আমরা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।